আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে এখানে পাওয়া গেল না অন্য কোথায় গেছে আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন তারা তো এখানকার লোক তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে এটা রিজার্ভ পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে আর আমরা চিন্তিত যে এই যে মহিলা তফসিলি জাতি উপজাতি অন্যান্য অনগ্রসর সম্প্রদায় পশ্চাৎপদ অংশ তাদের বিশেষ করে এবং কোথাও কোথাও সংখ্যালঘুদের উপরে এই জায়গাটায় তাদের ভোটাধিকার যাতে কেড়ে নেওয়া হয় কার্যত এইভাবে তৈরি করার চেষ্টা হবে তাকে রুখতে হবে কিছু ভালো চলছে না কিন্তু ভালো চলছে না বলে মাথায় হাত দিয়ে বসলে হবে না তার বিরুদ্ধে একজোট করতে হবে এটাই হচ্ছে কী কারণ কি সত্যি সত্যি তারা উদ্বিগ্ন অসহায় বোধ করছেন এবং সরকার যদি এইসবে মদত দেয় তাহলে কার কাছে আশ্রয় চাইবেন সেই জন্যই